নমস্কার, আমি Piyali, welcome জানাই আপনাদের আমার চ্যানেল Indian YouTuber Piyali's চ্যানেলে। তো আজ নিয়ে নিয়ে চলে এসেছি সকলের পছন্দের একটি রেসিপি নিয়ে, যেটা হচ্ছে Shorshe Ilish, যেটা বানাতে হয়তো আপনারা সবাই জানেন, কিন্তু আমি কেরমভাবে বানাই আজ আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব। তো তার জন্য নিয়ে নিচ্ছি আমি ইলিশ মাছ। এখানে আমি মেনলি ইলিশ মাছের মাথাগুলোই ব্যবহার করছি। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল স্পুন হলুদ আর হাফ চামচের মতন নুন। তো এখানে হলুদ আর নুন দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি মাছগুলো মেখে রেখে দেবো। তারপর আমি নিয়ে নিচ্ছি বড় দানার কালো সর্ষে আর কাঁচা লঙ্কা। আপনারা চাইলে হাফ কালো সর্ষে হাফ সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই বড় দানার সর্ষেটা নেবেন, এতে কিন্তু তিতো হওয়ার সম্ভাবনা কম থাকে। তারপর আমি ভালো করে এগুলো পেস্ট করে নেব। আর পাশে আমি বসিয়ে দিয়েছি কড়াই, এর মধ্যে দিয়ে দিলাম চার টেবিল স্পুনের মতন সর্ষের তেল। অবশ্যই ইলিশ মাছ হবে আর সর্ষের তেল হবে না, এটা তো হয় না। এরপরে আমি ভালো করে কালো সর্ষে আর লঙ্কাটাকে পেস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন জলের পরিমাণটা অল্প আর ঘনত্বটা যেন এরকমই থাকে। তারপরে পেস্টটাকে আমি একটু জল মিশিয়ে আমি ছেঁকে নিয়েছি। সর্ষের যে ছিলকাগুলো থাকে সেটা আমি আলাদা করে দিয়েছি, আর সর্ষের যে জলটা আমি সেটা আলাদা করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন ছিলকাগুলো আলাদা হয়েছে, এটা আমি পাশে রেখে দিয়েছি। আর এটা ছেঁকে নেওয়ার পর যে অংশটা রয়েছে সেটা কিন্তু আমি রান্নায় ব্যবহার করব অবশ্যই। এর এর মধ্যে কড়াইতে যে তেল গরম হয়েছিল তার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুনের মতন হলুদ। অবশ্যই কিন্তু গ্যাসের আঁচ লো লোতে থাকবে, নাহলে কিন্তু হলুদ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর মধ্যে দিয়ে দিলাম এবার সর্ষের যে পেস্টটা আমরা বানিয়েছিলাম সেটা। এই অবস্থায় এই গ্রেভিটাকে এবার মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে লো আঁচে রেখে এখানে এবার আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম মাছগুলো এক এক করে কড়াইতে দিয়ে দিতে হবে। মাছগুলো কিন্তু একবার কড়াইতে দিয়ে দেওয়ার পর কিন্তু বেশি গ্রেভিটাকে নাড়াঘাটা করা যাবে না। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখনও জলের ব্যবহার করিনি, কারণ এখানে মাছের ভেতরে যে একটা তেল থাকে সেইটা এই গ্রেভির মধ্যে প্রায় আমি পাঁচ থেকে ছ মিনিট আরও ফুটিয়ে নেব। তাহলে কি হবে, গ্রেভিটার টেস্ট আরও বেড়ে যাবে। তো পাঁচ থেকে ছ মিনিট ফোটানোর পর আমি এখানে দিয়ে দেবো প্রায় এক কাপের মতন জল। আপনারা চাইলে হাফ কাপের মতন জলও ব্যবহার করতে পারেন। আমি একটু ঝোলটা বেশি রাখবো বলে আমি এক কাপের মতন জল ব্যবহার করলাম। তারপরে আরেকটু আমি নুন দিয়ে দিলাম স্বাদ মতন। তারপরে এখানে পাঁচ থেকে ছ মিনিট আরও গ্রেভিটাকে ফুটিয়ে নিতে হবে লো আঁচেই। এখানে কিন্তু আঁচটা বেশি বাড়াবেন না। তো এখানে ভালো করে ফুটিয়ে নিলেই প্রায় পাঁচ থেকে ছ মিনিটের পর তারপরে আমার তৈরি হয়ে যাবে Shorshe Ilish.
এখানে আমাদের রেডি হয়ে গেছে Shorshe Ilish। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, তো খেতে অবশ্যই খুবই ভালো হবে। তো আপনারাও এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর আমার রেসিপিটি কেরম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। আর ভিডিওটা যদি শেষ অবধি দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।